প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। আচ্ছা, আমি জোচ্চোর চিটিংবাজ সমাজ সেবিকাকে নিয়ে এতদিন আমি ওনাকে নিয়ে কিছু বলিনি, যা বলেছি সেটা আমার অনেকদিন আগে বলেছি, তবে ট্রেলার দেখিয়েছি, পিকচার এবার দেখাবো। ওই সমাজসেবিকা একটা মেয়ের জীবন নিয়ে কি করে ছেলে খেলা করতে পারে? একটা মেয়েকে তুমি দিয়ে আসছো যার হাতে তার স্বামী রীতিমতো মেরেছে, রীতিমতো এমন অবস্থা করে দিয়েছে যেখানে কিনা একটা মেয়ের দায়িত্ব তুমি নিয়েছো, সেই দায়িত্বটা পালন না করে একটা মেয়েকে অত্যাচার করছে, একটা অত্যাচারিত পুরুষের হাতে কি করে তুলে দিয়ে এলো এই হাবলি? আজকে মেয়েটার মার খাইয়েছে, আজকে মেয়েটার এই অবস্থার জন্য সম্পূর্ণ চিটিংবাজ, জোচ্চোর, নিজেকে সমাজসেবিকা বলে, ও অ্যাকচুয়ালি সমাজসেবিকা নয়। আজকে এই মেয়েটার জন্য তুই দায়ী, তোকে তুই বলবো। মাথায় কি দোষ, চশমা সাজিয়ে রাখো শোকেসে। মাথার কি দোষ, চশমাটা ভালো লাগে না পরতে, ব্যথা করে, আমার নাকগুলো ব্যথা করে।